আজকে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে আমার প্রথম ফিল্ম কাজল রেখার জন্য। সো কাজল রেখা আমার প্রথম সিনেমা, আর কাজল রেখার মাধ্যমে আসলে আমার অভিনয় যাত্রাটা শুরু হয়। আমি রেগুলার অ্যাক্টিং করা শুরু করি কাজল রেখার পরপর। তো এই তো, এই জন্য আমার সিনেমা দেখা হবে প্রথমত ঈদের দিন, উৎসব, আমার সিনেমা আসছে উৎসব এই ঈদেই। তো প্রথমে আমি আমার সিনেমা দিয়ে শুরু করব, তারপর আমি সবার সিনেমা দেখব। সরি সরি, এক্সপেরিয়েন্স শুনতে চান সিনেমার? এক্সপেরিয়েন্স কি, আমার এই সিনেমাতে সব লিজেন্ডারি মানুষরা আছেন, জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আমি আছি, সৌম্য আছে, আফসানা মিমি আপা আছেন। তো এত বড় বড় মানুষের সাথে অভিনয় করার সুযোগ পেয়েছি, এটাই একটা বড় এক্সপেরিয়েন্স আমি বলবো। আর এটাই, আর আমার এক্সপেরিয়েন্স হচ্ছে রাজশাহীতে যে শুটিং করেছি, আমাদের ডিওপি ছিল রাশেদ জামান ভাইয়া। তো আমাদের প্রত্যেকটা কাজ খুব, মানে প্রত্যেকটা সিন খুব ভালো মতো আমরা করতে পেরেছি, ভালো এক্সপেরিয়েন্স। মানে এমন কোনো কিছু হয়নি যে থাকে না যে শুটিং একদম স্মুথলি আমরা শেষ করতে পেরেছি। আর রাজশাহীর মানুষ খুব ভালো, তো ভালো এক্সপিরিয়েন্স হয়েছে শুটিং করে। হ্যাঁ, আমার আমার ওই বোহেমিয়ান ঘোড়া সিরিজে অনেকগুলো কাস্টিং, নারী প্রধান বলবো, নারী প্রধান গল্পই আসলে। এখানে কোনো স্পেসিফিক যে প্রোটাগনিস্টের উপরে গল্প এমন না, এই গল্পতে প্রত্যেকটা নারীর চরিত্র একদম সমান, আর প্রত্যেকটা ক্যারেক্টার খুবই একটা থেকে একটা খুবই ডিফারেন্ট। তো রুনাপাও ছিল আমার ওই কাজে, আমাদের বোহেমিয়ান ঘোড়াতে। ট্রেলারে রুনাপার কয়েকটা ডায়লগও খুব বেশি এখন সবার মুখে মুখে শোনা যাচ্ছে। আর হ্যাঁ, আমাদের আসলে একটা স্ক্রিন শেয়ার করা হয়নি, কিন্তু আমার সাথে মোশাররফ ভাইয়েরই শ্যুট হয়েছে। আর এই তো এক্সপিরিয়েন্স খুব ভালো কাজের। আর আমাদের মানে যেই গল্পটা, গল্পটা খুবই ইউনিক একটা গল্প, আশা করি সবার ভালো লাগবে। উৎসব এই ঈদে আসছে। আসলে উৎসবের মতো একটা সিনেমা ঈদে আসাটাই একটা উৎসবের মতো। আমরা এখানে, আমি এর আগেও বলেছি যে অনেক বড় বড় কাস্টিং আছে এখানে। তো ঈদে সিনেমাটা মুক্তি পাচ্ছে, আমি বলবো সবাই গিয়ে দেখবেন, কারণ এই উৎসব সিনেমার ট্যাগলাইন হচ্ছে পরিবার ছাড়া দেখা নিষেধ। আসলে আমাদের এখনকার সময় কিন্তু পরিবার সহ দেখার মতো কাজ আছে অনেকেই, অনেকগুলো কাজই আছে। তো আমাদের কাজটা এমন একটা কাজ যেখানে আসলে কোনো ভায়োলেন্স নেই, কোনো রক্তারক্তি নেই, কিচ্ছু নেই। আসলে এটা খুবই পারিবারিক গল্প বলবো, যেখানে একটা একটা পরিবারের গল্প, বা it's a film in a film, আসলে একটা গল্পের ভিতরে গল্প। তো এটা আসলে পরিবার, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবার এটা ভালো লাগবে, সবাই এটা এনজয় করবে। তাই এটা বলা হয়েছে যে পরিবার ছাড়া দেখা নিষেধ। আর আমিও বলবো পরিবার সহ দেখতে যাবেন আপনারা। Thank you.
জি, আমি এর জন্যই চাচ্ছি। আমার তো আমার তো খুবই নার্ভাস লাগছে যে আমি রুনা আপার পাশে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমার জন্য অনেক বড়। আমি জানি না আপা এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, সেখানে আমি মনে হয় ঠিকমতো কথা গুছিয়ে বলতে পারিনি, কিন্তু আমি আর আসলে আর সময় নিতে চাচ্ছি না। আমি চাই রুনা আপাকে আপনারা প্রশ্ন করুন। ধন্যবাদ, thank you. আমি আমি তাহলে দাঁড়াই আপনার জন্য, আমিও দাঁড়াই।
ভালো লাগছে। অ্যাওয়ার্ডটা অসময়, হ্যাঁ অসময়ের জন্য দেয়া হয়েছে আমাকে। কাজল আরেফিন অমির পরিচালিত একটি ওয়েব ফিল্ম, ভালো লাগছে, খুব ভালো লাগছে, ধন্যবাদ।
আমি তো আমার নাম্বার দেই না, আমার ম্যানেজারের নাম্বার মুখস্থ নেই।
যারা পুরস্কৃত করেছেন তাদেরকে ধন্যবাদ। যে কাজটির জন্য আমাকে পুরস্কৃত করা হয়েছে সেই কাজের পরিচালক কাজল আরেফিন অমি এবং পুরো টিমের প্রতি ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন যে আগে এত অ্যাওয়ার্ড অনুষ্ঠান হতো না, আগে শুধু এত অ্যাওয়ার্ড অনুষ্ঠান না, এত চ্যানেলই ছিল না। আজ থেকে তিরিশ বছর আগে চ্যানেল ছিল একটা, বিটিভি। তারপরে দশ বছরে ধরেন চ্যানেল হয়েছে দশটা, আর এখন বাংলাদেশের চ্যানেল হয়েছে পঞ্চাশটা, আর তার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মের কাজ হচ্ছে। তো অ্যাওয়ার্ডের বিষয়গুলো বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে গেছে। যেমন ওটিটি প্ল্যাটফর্মের কাজের জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, সিনেমার জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, নাটক বা অন্য কন্টেন্টের জন্য অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়। তো সময়ের সাথে সাথে আসলে ক্ষেত্র যেহেতু বাড়ছে, পুরস্কারের সংখ্যা বা এরকম অনুষ্ঠানের সংখ্যাও বাড়ছে। তবে আমি যেটা মনে করি যে সারা বছর জুড়ে শিল্পীরা কাজ করেন বিভিন্ন সেক্টরে, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, নৃত্যশিল্পী, তারা যখন তাদের কাজের জন্য তাদেরকে সম্মানিত করা হয়, এটা কিন্তু একটা উৎসাহব্যঞ্জক ব্যাপার। মানে পুরস্কার সম্মান তো শিল্পীর ক্ষেত্রে অনুপ্রেরণা হিসেবে কাজ করে, আমরা এভাবে দেখতে পারি। ঈদে আসছে, ওই যে সাদিয়া বলছিল একটু আগে, বোহেমিয়ান ঘোড়া। বোহেমিয়ান ঘোড়া অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনা ওয়েব সিরিজ, এটি হইচইতে আসতে যাচ্ছে পাঁচই জুন। আর খুব সম্ভবত কালকেই, আগামীকালই আরও দুটো, মানে একটি ওয়েব সিরিজ এবং একটি ওয়েব ফিল্ম, যেটির মানে এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে আই স্ক্রিনে, I screen channel আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম, মানে ওটাও আরেকটা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হবে, সেই ঘোষণা আগামীকাল আসতে যাচ্ছে। তো হ্যাঁ, আশা করি সবকিছু ঠিকঠাক থাকলে এই ঈদে দুটো ওয়েব সিরিজ এবং একটি ওয়েব ফিল্মে আমাকে দেখতে পাওয়া যাবে। না, প্রথম যখন ডায়লগ দিয়েছিলাম না, একেবারে মানে ভাইরাল এরকম বিষয়টা একেবারেই ভাবিনি। তবে যেটা হয়েছে যে আমি এর আগেও একদিন বলছিলাম আপনাদের সাথেই কথা প্রসঙ্গে যে যখন আমরা এই দৃশ্যটা শুটিং করি তখন অমিতাভ ভাই, খসরু ভাই, মোশাররফ ভাই বা আমাদের পুরো টিম সবাই এত এনজয় করছিল যে সেটা দেখে মনে হচ্ছিল যে হয়তো একটা ইন্টারেস্টিং কিছু হচ্ছে। আর এই সিরিজটাই আপনারা ইতিমধ্যে ট্রেলার দেখে জেনে গেছেন যে এটি এক একটা অমিতাভ ভাই বলেছেন যে এটি বিবাহ কৌতুক। হ্যাঁ, তো এর মধ্যে আসলে খুব গুরুগম্ভীর কিছু নেই, খুব সহজ হাস্যরসাত্মক একটা ভঙ্গিমাই গল্পটা গেছে। তো শুধু ওই একটি অংশ না, আমার ধারণা পুরো সিরিজটা যখন মুক্তি পাবে আরো যত অভিনেতা অভিনেত্রী আছেন, খুবই গুণী সব ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন, বিভিন্ন অংশই আপনাদের খুবই ভালো লাগবে, এনজয় করবেন। মানে একটি দুটি অংশ না, পুরো সিরিজটাই আপনারা এনজয় করবেন। হ্যাঁ, না, কষ্টকর কিছু ঘটেনি। বোহেমিয়ান ঘোড়া আসলে অমিতাভ ভাই তো ভীষণ ভালো পরিচালক এবং তার টিম খুব গোছানো। আমরা সাদিয়া একটু আগে বলেছে, আমিও বলছি যে আমার কাজটা শুধু মোশাররফ ভাইয়ের সাথে, মানে আমার অংশের কাজটা আমি আর মোশাররফ ভাই শিল্পী। শুটিং সেটে মোশাররফ ভাই ছাড়া অন্য কোনো সহশিল্পীর সাথে আমার দেখা হয়নি। কিন্তু যেটা হয় যে ওয়েব সিরিজে কাজের ক্ষেত্রে তো আমরা পূর্ব প্রস্তুতি নেবার সময় পাই, আমাদের স্ক্রিপ্ট রিডিং হয়েছে, লুক টেস্ট হয়েছে, রিহার্সাল হয়েছে, সেই সময়গুলোতে আমরা সবাই একসাথে হয়েছি। ওই সময়টা আমাদের খুব ভালো মানে গল্প আড্ডায় খুবই আনন্দপূর্ণ সময় কেটেছে। আর এছাড়া আপনি যেটা বলেছেন যে শুটিং এর অভিজ্ঞতা কোনো কষ্টের কিছু তো ছিলই না, বরং অমিতাভ ভাইয়ের পরিচালনা, আমাদের প্রডিউসার মাহজাবিন রেজা চৌধুরী, ওদের সাথে আমার বহুদিনের কাজের অভিজ্ঞতা এবং আমি ভীষণ কমফোর্টেবল। আমি নই শুধু, আমার ধারণা সাদিয়া এখানে আছে এবং বোহেমিয়ান ঘোড়া শিল্পী যারা আছেন তারা সবাই বোধহয় একমত হবেন যে আমরা খুবই আরাম আর আনন্দের সাথে কাজটা করতে পেরেছি। হ্যাঁ, বোহেমিয়ান ঘোড়ায় আমি ওই যে মোশাররফ ভাই বলেছে আমি ছয় নম্বর, আপনি ট্রেলার দেখেননি, একটু দেখে নিন। ছয় নম্বর বিয়ে চারটা করেছে বলেছিল, আর আমি ছয় নম্বর বউ বলেছি।